মনে আছে যে আমি কতদিন পর জামা বানাতে দিয়েছিলাম? প্রায় কিন্তু এক সপ্তাহের বেশি, 10-12 দিন হয়ে যাবে। তো দেখেন 10-12 দিন পর হচ্ছে জামাগুলো দিয়ে গেলাম, যদিও বলেছিলাম একটু আর্জেন্টলি দিতে, তো যাই হোক উনি দেরি করলো, খুলে দেখি কেমন বানিয়েছে। আর এগুলো এটা মাপেরটা দেখালাম না, তো আপনারা কমেন্ট করবেন যে কোন জামাটা হচ্ছে আজকে আমি পরবো, ঠিক আছে? পায়ে চলে এসছে যে পায়জামা, ওড়না, পায়জামা আর হচ্ছে যে জামা। জামার গলা আমি বলেছিলাম প্রত্যেকটা জামার গলাটা আলাদা আলাদা করে দিতে, এখন কেমন করেছে একটু দেখি। ও, এই গলাটা এরকম দিয়েছে, মানে ভি শেপ। যাই হোক ভালো। আমি সবগুলো দেখাই, আপনারা একটু কাইন্ডলি তাড়াতাড়ি করে কমেন্ট করবেন যে গোসল করে কোনটা পরবো। বাবুকে গোসল করানোর পর কিন্তু আমি গোসল করে ফেলবো, তো তাড়াতাড়ি সবাই কমেন্ট করে জানাবেন। এটা একটা অন্য একটা জামার ওড়না। দেখেন আমার শান্তি আছে, আর শান্তি শেষ। দেখেন আমার জামা কাপড় নিয়ে আমার ছেলে পেলে টানাটানি করে, ওরাই নিবে। এটা হচ্ছে ব্ল্যাকটা। আজকে কিন্তু তিনটা বিশেষ দিন, আজকে হচ্ছে শবে বরাত, তারপরে হচ্ছে জুম্মার দিন, আর একটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনটা পরবো। এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ার, আর এটা হচ্ছে যে জামা। এটাও আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা পরবো। এর আগে ভিডিওতে আপনারা পুরো জামাটাই দেখেছেন, বাহির থেকে দেখলে বুঝতে পারবেন। বিচ্ছুগুলো খুব দুষ্টুমো করে এখন। এই যে লালটা একটা আছে, এটা কি? ও মাপ, ও এখানে আবার হিসাব দিয়ে দিয়েছে উনি। যাই হোক, দাও দাও দাও, তোমাদের না এগুলা দাও। তাড়াতাড়ি করে কিন্তু সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? আর জামাগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করবেন। আর ঈদের মধ্যে আমি আবার নিব, তো ঈদের শপিং এখনো শুরু করিনি, ঈদের শপিং রিসেন্টলি শুরু করে দেবো, আর তো সময় নাই। এটা নে, রাখ, এটা নে। এটা কি? এগুলো মেবি কাপড় হয়তো বেঁচে গেছিলো দেখে উনি দিয়ে দিয়েছে। দেখেন কত ভালো, এখনো এরকম আছে, অনেকে তো রেখে দেয়, দেয় না। তো এগুলো আমি কি করবো, অযথা দিয়ে দিল। আর এই যে এটা একটা, তবে এটা বাসায় পরা যাবে না, কারণ এটা জর্জেট, এটা তোলা জামা। আর হচ্ছে এই যে ফাইনালি একটা, এই যে জয়পুরি না মণিপুরি কি বলে যেটা, তো এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পায়জামা। সবাই একটু তাড়াতাড়ি করে কমেন্ট করবেন, বাবুকে গোসল করানোর পর আমি এখন গোসল করবো, কোনটা পরবো। এই যে থাকলো এখানে, দেখে বলেন সবাই। তো ঠিক আছে, দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।